আইবুড়ো থাকতে থাকতে নিয়ে আস।
আইবুড়ো থাকতে থাকতে আইবুড়ো ভাত খাওয়াতে নিয়ে এসছিস নাকি? তো এখন সবাই এরা এলো, সোহেল গাড়ি চালিয়ে নিয়ে এসছে। তুমি আমার মেয়ের চিকেন দিতে ভুলে যাচ্ছ? বাড়ির ধারে যদি মেলা ছাড়া যদি বাড়ির ধারে এরকম পাওয়া যায় বলো, সারা দিন চড়বে। এই টাকা নিয়ে এসছিস? ক টাকা করে? 10। দে ভালো দেখে দে। আমি খাবো না, দে ভালো দেখে দে। এটা কি পাওয়া যাচ্ছে? আমরা ওই জন্য চলে এসেছি একটা করে ওড়না নিতে। তুই পয়সা দিয়েছিস, নিয়েছিস যে হাতে করে ধরে রেখেছিস কেন? ক্যাশ কাউন্টারে দিয়ে দে, কাউন্টার। দেখো
অফিসে এসে দেখা করো, তোমাদের বিশেষ বিশেষ প্রয়োজন।
হাই বলো। হাই, দেখো কাকে দিয়ে আজকে ভিডিও শুরু করছি, চলে এসছে ছোট আন্টি। মামার বাড়ি আসলে ও আর বাড়ি থাকবে না, তাই তো? তুই তো চলে যাবে তো, একদিনের জন্য এলে? হ্যাঁ, দুদিন, একদিন, দুদিন কোথায়? তো আমাদের চিনি ম্যাডাম চলে এসছে মামার বাড়ি, এসেই খাচ্ছে রসমালাই উইথ কোল্ড ড্রিঙ্কস। এই কোল্ড ড্রিঙ্কসটা কার? সুহানির। এখানে আমার সেজো আপা চলে এসছে। কি হয়েছে, কি হয়েছে তোদের? কেন? ও চিনি এসছে, ব্যাস এবার আমার মেয়ে খারাপ হয়ে গেল। তাহলে তুই জুতো খুলে দাও, খোলো এখানে, জুতো খোলো, জুতো খোলো, খোলো। আরো অনেক লোকজন এসছে, আমাদের বাড়ি নতুন একটা কুটুম এসছে। এই দেখে নাও, দুদিন পর বিয়ে হয়ে যাবে, আর আসবে না। আরে এদিকে ঘর মুখটা দেখা। ছোটবেলায় একবার এসছিল বল, সেই ওই বাড়ি থাকতে ছিলিস?
আইবুড়ো থাকতে থাকতে নিয়ে আস।
আইবুড়ো থাকতে থাকতে আইবুড়ো ভাত খাওয়াতে নিয়ে এসছিস নাকি? তো এখন সবাই এরা এলো, সোহেল গাড়ি চালিয়ে নিয়ে এসছে, মিষ্টি খাচ্ছে। সোহানি এবার তুলে দাও।
ছাতাটা ঠিক কর, তলায় ছাতা দুমড়ে যাচ্ছে।
হাই বন্ধুরা, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন আছি বাপের বাড়িতে। আমার শেষদি চলে এসছে, ছেলে মেয়ে সবাইকে নিয়ে, সাথে মেয়েটাও এসছে। মেন হলো আমাকে নিয়ে সমস্যা নেই, সুহানি যদি মামার বাড়ি এসছে তো এরা আর বাড়ি থাকবে না।
এই যে আমি আশিপা সকাল থেকে, আশিপাই বেশি কাজ করেছে, ঘরদোর মোছামুছি কাজ করেছে। আমি এই চিকেনটা আমাদের মোড়ের মাথায় আনতে গেছিলাম, নিয়ে এসে এই ধুয়ে দিলাম, ওখানে একটু সব কেটে কুটে দিয়ে আসলাম। আশিপা রান্না করছে উনুনে, আমি চিকেনটা করব গ্যাসে, কারণ উনুনে করতে করতে অনেক দেরি হয়ে যাবে। তাই এই কোল্ড ড্রিঙ্কসটা কাকে দিয়েছে রে? আমি একটু খাবো, ঠান্ডা। আজকে জমজমাটি। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। এখন এই যে দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, একটাই কড়া, একটাই এই মিনি প্রেসার কুকার। এই মিনি প্রেসার কুকারে আমার ভাইপোর রান্না হয়, তো ভাইপোর জন্য চিকেন করব, ওই জন্য মিনি প্রেসার কুকারটা দিয়ে দিয়েছি। এদিকে মাংসের আলু এই যে ভাজতে দিয়ে দিচ্ছি। আসলে ওখানে বললাম উনানে আশিপা রান্না করছে, তাই ভাবলাম দেরি হয়ে যাবে, ওই জন্য এখানেও রান্না করতে বসিয়ে দিলাম কিছুটা। সবাইকে তোমাদের দেখাচ্ছি, কিন্তু দাঁড়াও, এই বোতলটাকে সরাই আগে। যখন অনেকজন আসে না, যখন অনেকটা রান্না হয় তখন এরকম ভাগ করে না করলে হয় না। এরা এসেই শুরু হয়ে গেছে। সুহানি, সুহানি তুই তো ঘেমে যাবি পুরো। চুলটা আমি একটা গার্ডার দিতে বলেছিলাম। তুই জামাটা চেঞ্জ কর। আরিশা জামাটা চেঞ্জ করো।
একটা কি একটা মাতব্বর।
এই আয়ানের চিকেনটা কেমন হলো? আমি একটু ঝোল বেশিই দিয়েছি আয়ানের জন্য। আমি চিকেন করেছি, দেখো এত সুন্দর চিকেন কেউ বানাতে পারবে না কিন্তু। এই দেখ,
হ্যাঁ সরো সরো।
বল ভালো বানাইনি? কি সুন্দর ঝোল দিয়ে বানিয়েছি যাতে তোর ছেলে একটু ভালো করে খেতে পারে, লিকুইড লিকুইড। তোর এই যে পচা মার্কার ছেলে সেই থেকে খুঁজে বেড়াচ্ছে, খাবে না দেখিস কুনি। এখানে কে ও পরে খাই, খাবে নি। ওখানে চিকেন হয়ে গেছে। এখানে কালকে সেই বিরিয়ানি দিয়েছিল, সেই বিরিয়ানিটা এখানে আবার গরম করতে দিয়েছি, একটু পানি দিয়ে দিয়েছি ওতে। আমার মা ভাত বেড়ে দিচ্ছে। যা বস খেয়ে নে। হ্যাঁ চিনি বস খেয়ে নে। কেন? হ্যাঁ খিদে পাইনি?
তুমি আমার মেয়ের চিকেন দিতে ভুলে যাচ্ছ? আয়ান
আনন্দ হচ্ছে, মা যে কথাটা বললো পাঁচ দিক ফিরে এসে মুচকি করে হেসে দিল।
কি মানে খেয়েছিস তুই ভাতটা পুরো মাখাসনি আর?
হ্যাঁ খাচ্ছে ওর আম্মু কাছে। না ও দিদি।
আম্মা দিদা আম্মা খেলে।
হ্যাঁ দেবো না।
জামাটা ঠিক করো,
ও চিকেনটা খা, ঝোল নাও।
জামাটা ঠিক করো। হ্যাঁ ঠিক আছে। আয়ান খেয়ে নিয়েছো? হ্যাঁ চাটনি আর পাঁপড় রয়েছে, এনে দেবো। কোনো কি শক্ত? ঘড়ির কাঁটায় 4:40। আর খাওয়া দাওয়া তো তখন তাড়াহুড়ো করে দেখছিলে যে করা হচ্ছিল, করে টোরে আয়ান তো ঘুমিয়ে পড়েছে যে যার মতো। এই দেখো এই ঘড়ি যদিও বা 5 মিনিট ফাস্ট আছে। তো আমি তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমাদের এই বাইরেটাই দেখতে পাবে আজকে কি হয়, চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ কত দোকান। এই দেখো আমাদের এই বাড়ির রাস্তাটাতেই বসে, তবে এবছর এই বাগানটাতে বসতে বলা হয়েছে। কত গাড়ি, খেলনার দোকান সবই আছে। সাথে আমাদের বাচ্চাগুলোকে দেখাচ্ছি, চলো দাঁড়াও। এখানে অ্যাকচুয়ালি জলসা আছে, আমাদের পাশে একটা স্কুল মাঠ আছে, ওখানে জলসা হচ্ছে। এই দেখো এদের অবস্থা দেখো। তুই নামবি কি না? তোর না পা ভাঙা? তুই নাম নাম নাম। তোর না পা ভাঙা? এখানে সব দোকান বসেছে, খাবার দোকান টোকান সব বসছে। ইস, বাড়ির ধারে যদি মেলা ছাড়া যদি বাড়ির ধারে এরকম পাওয়া যায় বলো, সারা দিন চড়বে। এই টাকা নিয়ে এসছিস? ক টাকা করে? 10 টাকা করে? শিওর তুই 10 টাকা? তুই নাম নাম, তুই কথা না শুনলে কিন্তু আমি মারবো। তুই নাম।
ধরে নিয়ে যাও।
কার ধরে নিয়ে যাব? নাম। এই দেখো আরিশা কই? দেখো অবস্থা দেখো। এর কদিন আগে পা ভেঙে গেছে, পা ভাঙা, এখনো পাত বসানো। তুই নামবি কি না? নামবি? ক টাকা টাকা দিয়েছে? হ্যাঁ চলো। এই যে আমাদের বাড়ির এই উঠোনেতেই বসেছে।
ও জুবায়ের শোন, এরা সবাই চলে আসবে। আরিশা ভয় ওখানে এখনো সেটে আছে, আসছে সব মহারানীর দল। আবার পরে মুখে হাত দিও না, নোংরা না।
সন্ধ্যাবেলা সেটাই না?
হ্যাঁ, তোর ছোট ছেলে যা লাভ দিচ্ছে তুই দেখলি ভয় পাবি। তোর দেখতে দেবো, আমি ভিডিও করেছি। যা লাভ দিচ্ছে রে, স্টেট এতটা করে উঠে যাচ্ছে।
চলে আসুন। আমাদের দুই শিক্ষক মাস্টার মশাই আমাদের আজ উপস্থিত হবে। আমরা
চলো তোমাদেরকে দেখা একটু দিনের বেলা, রাত্রেবেলা তো লাইট জ্বলবে তখন বুঝতে পারবে না সব। এই হ্যাঁ হ্যাঁ,
7 মিনিট না 8 মিনিট
কেন আনলিমিটেড না?
আনলিমিটেড হলে তো দোকানে যাবো।
সব দোকান বসছে, লস্যির দোকান, পানের দোকান, আইসক্রিম তো একটা দুটো তিনটে আইসক্রিম, ও সেই একটা ভেতরে একটা আইসক্রিম, ফুচকা, পেয়ারা মাখা, মুড়ি মাখা, গ্রামের দিকে যেগুলো পাওয়া যায় main.
প্রতি বছরের আয়োজন করেছি।
Ice cream
no ice cream, সরো।
মরহুম ছোট হুজুর পীর কেবলা
এই আর যেতে হবে না,
সুযোগ্য পৌত্র পীরজাদা
না না যাবো না, তোরা যা ঘুরে আয় গিয়ে যা। শোনে শোন, এসব রাস্তার ধারে সব দোকান পসরা বসছে।
ভাই,
এই দোকানটা দেখো, কালকে আগের ব্লগেই তোমাদের দেখিয়েছিলাম।
থাকো না কেন, আমাদের জলসা প্রাঙ্গণের অফিসে এসে দেখা করো, তোমাদের বিশেষ বিশেষ প্রয়োজন।
এই দেখো। আচ্ছা, প্রথমে জাম্পিং হয়ে গেল, তারপরে এই যে এইগুলো কেনা হলো, তারপরে এই লস্যি খাওয়া হচ্ছে। তোমাদেরকে আমরা আপডেট দিতে থাকবো। দে আরেকটা দে কুল, গাছ থেকে কুল পাড়া হয়েছে, কয়েকটা ছিল খুঁটে খুঁটে পেড়ে নিয়ে এসছে আমার আপা। দে, কাঁচা দেখে খাবো না আমি, দে ভালো দেখে দে, আমি খাবো না, দে ভালো দেখে দে। এটা কি? তুই এই কুলটা কি বলে পেড়ে এনেছিস বল দিন? দে না একটা দে, দে না বাড়া, এক এক করতে আজ বারবার একই জিনিস করছে। সত্যি কথা তাই বলতে যাচ্ছিলাম, তুই কি ভাবলি তোরা? ছি ছি ছি, এতটা খারাপ আমি। এই গাছে পেয়ারা রয়েছে, ওই গাছে, ওই প্যাকেটের ভেতর।
এই দেখো ঘুম থেকে উঠেছে। হ্যাঁ, আর এখানে আমার দিদিরা সব ওই দিকে ঘুরতে গেছে, আমাদের পুরোনো বাড়ির দিকে। আর ও উঠে এখানে এই দোকানগুলো, এই দেখো লাইট ফাইট জ্বলছে না, এগুলো দেখে পুরো হাঁ হয়ে গেছে। কি আব্বু এটা? বাহ, কি হচ্ছে এটা? তুমি দেখেছো কি হচ্ছে আব্বু?
কি ওসব কি মানা?
সব দোকান কি সুন্দর সুন্দর। তোমায় খেলনা কিনে দেবো আজকে। হ্যাঁ বাবা। ও খুব মশা মা, খুব মশা। তুমি খেলনা নেবে? খেলনা?
নেবে একটা।
ও সৈন্যদল সব চলে এসছে ফুচকা খেতে। হ্যাঁ রে মেহেক, তুমি টক দিয়ে খাচ্ছ ফুচকা? এই আর খাস না, তোর মা বকবে কিন্তু মেহেক। আর খেও না সুহানি, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর খেও না, এদিকে এসো। যা সেই মাইমার কাছ থেকে এ করে আয়। আচ্ছা নে নে নে।
সবাই বাড়িতে এই করে।
বলছে ফুচকাটা খেয়ে আবার বলছে এর ভেতরে জল দাও।
এ করে দে
আমার মেয়ে হাদা, হ্যাঁ বেশি স্মার্ট ভালো। এই দেখো জলির মেয়ে বাঁ হাতে ফুচকা খেয়ে চলে গেল।
বেশি চলে গিয়েছে।
হ্যাঁ সব সাইড হও, সাইড। জমজমাটি হয়ে গেছে, আমরা ফুচকা খেতে এসেছি। কেউ সস দিয়ে খাবে না ফুচকা। সস দিয়ে ফুচকা খাবি? আসছে। আচ্ছা স্টার্ট করো দেখি। এই দাঁড়াও,
দ্বিতীয় রাউন্ডে আজকের প্রথম প্রশ্ন,
এই সোজা হ, সোজা হ।
ভালোভাবে মন দিয়ে শুনে তারপরে উত্তর করবে। হ্যাঁ,
হ্যাঁ আপাজির ফুটেজ কিন্তু চাই। হ্যাঁ
আমরা মুসলমান,
ওই পাতা ধরে এরকম করতে করতে
আমাদের নামাজ হচ্ছে আমাদের ফরজ, আমাদের উপরে, তাই তো? সূরা ফাতিহা যদি আমরা না পড়ি তাহলে আমাদের নামাজ হবে না।
এই আমাদেরও তো ছোট ছোট যাচ্ছ, সাতটা করে দিতে হবে বলো।
সেই জন্য সঠিক উত্তর দিয়ে ওরা বোনাস হিসাবে পেল 5 পয়েন্ট, বোনাস হিসাবে পেল 5 পয়েন্ট। তোমাদের নিজস্ব প্রশ্ন।
সুহানি কি খাচ্ছে? সিঙ্গাড়া না সিঙ্গাড়ার ছাল?
কি হলো?
এখন রাত 8:30, দেখো তাও লোকের ভিড় দেখেছো?
এখানে ওড়না বিক্রি হচ্ছে, কিছু তো মানে পাওয়া যাচ্ছে, আমরা ওই জন্য চলে এসেছি। একটা করে ওড়না নিতে। তুই পয়সা দিয়েছিস, নিয়েছিস যে হাতে করে ধরে রেখেছিস কেন? ক্যাশ কাউন্টারে দিয়ে দে, কাউন্টারে দে। এই ওই আরেকটা কালার রয়েছে দেখ, ওই সবুজ সবুজ, ওইটার এইটারই আরেকটা। না না, এই যে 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 সবুজ সবুজ, ওইটা থেকে এইটা ভালো লাগছে, তাই না? এগুলো সব কটনের ওড়না। সুহানি কোথায় গেল? চলো এবার বোঝাবে, দেখ ও সব জিনিস ভালো, বুঝেছিস? শুনে সব জিনিস ভালো। কাবিয়া এক্ষুনি দোলনা থেকে ঢপাস করে পড়ে গেছে। দেখি ফুলেছে কি মাথা। সুহানি কি খাচ্ছ?
আমি বুটারের থালাটা নিচ্ছি।
সুহানি মামার বাড়ি এসে হয় সকালে ফেভারিট খাবার, নয় রাতে ফেভারিট খাবার।
কাল সকালে কি টিফিন দিবি তোরা?
পরশু দিয়ে কালকে সকালবেলা খেয়েছে ডিম পোচ পরোটা, আজকে রাত্রেবেলা পাচ্ছে লুচি চিকেন। নিচে ফেলে দাও, নিচে ফেলে দাও, প্লেটে দাও, প্লেটে দাও,
যা যা, ওটা তোলো না, ফেলে দাও।
বিরিয়ানি।
প্লেটে দাও। নিচে ফেলতে পারছি, নিচে ফেল। আর এটার অবস্থা দেখো, সারাদিন এত দৌড়াদৌড়ি করেছে, দেখো শুয়ে পড়ে খাচ্ছে।
ছোট দেখে।
এরা কি সব চলে গেল ঘরে? জায়গা হয়ে গেছে। এই দেখ বড় দাদা, তুই যদি অত ফোন দেখিস তোর বোন দেখবে না। ওই দেখ দিন কতটা ব্রাইটনেস দিয়ে ফোন দেখছে।
এর কাছ থেকে সব শিখেছে আন্টি।
কি রে তোরা, তুই ওর বারণও করিস না, নিজেও দেখতেছিস ওরও দেখাচ্ছিস। এই বন্ধ কর।
ওর জন্যই।
সাত সকালবেলা খেয়ে দিয়ে লে ফোন দেখছে। ও তুই সবার আগে খেয়েছিস, কাবিয়াপা ওই ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে, সুহানি খাচ্ছে, তুই সবার আগে খেয়ে দিয়ে নিয়ে ফোন দেখছিস।
কি করবো?
ফোন দেখা ওরকম, ফোন দেখা ভালো না, দেখো তাও পড়াশুনো মাথার থেকে সব চলে যাবে।
কি করবো?
আর একজনকে দেখছো, বুসরা হলো সেজো আপার বড় জায়ের মেয়ে, চিনি আপার সাথে এসছে। তো চিনি আপা, চিনি আপার মা আর চিনি আপার আপা সবে এখানে। এই বালিশটার কভার পরাইনি কেন?
এই তো করবো।
হ্যাঁ ওটা কভার না।
তাহলে
এখানে সোহেল আর জুবাইর শুচ্ছে, আর দেখি আমি কোথায় শুই। এই পাশে বালিশটা কভার পরাসনি কেন পাপা? এখন রাত 10:50, এখনো দেখো এখানে লোকজন আছে ওই ভেতরটায়, এখনো সেই তাওয়া জ্বলছে এগরোল চাউমিনের। এখানে এনি যে ওড়না বিক্রি করছিল এখনো আছে, এবার গোছাচ্ছে মনে হয়। ভালো ঠান্ডা।
চাউমিনের দোকানে এখনো দেখো সব বসে খাচ্ছে।
কলসি চাউল কেনার সময় বানিয়ে দিত আগের মানুষেরা, এখন তো কলসি কেনে না নাকি?
হ্যাঁ আচ্ছা
কলসি, তারপর ভাত, কেড়ে, তারপরে
সবার বোঝাচ্ছে আস্তে আস্তে।
চ,
তারপরে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখছো মুখে এটা অয়েলমেন্টটা ওই ঘর থেকে লাগিয়ে নিয়ে এসেছি। আমি যে ঘরে শুই সেই ঘর আজকে ছেড়ে দিয়েছি। আমার দিদিরা খাটে শুয়েছে আর ও দুটো ছেলে মেঝেই শুয়েছে। আমি নিচেই শোবো না বলে মায়ের ঘরে চলে এলাম। একটু কষ্ট সৃষ্ট করে শুয়ে পড়বো। এই ঘরটাই শোবো আমরা আজকে। আমার কবিতা এই যে ঘুমিয়ে পড়েছে, আমার মা ওখানে ঠিকঠাক হয়ে শুচ্ছে, আমার মেয়ে। আমি নাইটিটা নিয়ে এলাম ঘর থেকে, চেঞ্জ করব, করে আমার ম্যাডামকে ঘুম পাড়াবো। দেখো কেমন লাগছে না আমার গরম। এই জায়গার ডাকটা যে কি করলে যাবে আমি সত্যিই জানি না, তবে এখন দিয়ে যাচ্ছি। তারপর আর একটা ডাক্তার দেখাবো, আমাদের বেড়াচাপাতেই খুব ভালো ডাক্তার বসে, ছোটো থেকেই দেখায়, তো সেই ডাক্তারতে এই সপ্তাহে বসেনি। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye. বৌদিমণি এখন লাইট ফাইট বন্ধ করছে চারিদিকে।